আছেন? আমি এই প্ল্যাটফর্মে নতুন পুরাতন বা কে পরে এলো কে আগে এলো এটা আমি বুঝি না, সবার ভালোবাসা নিয়ে পথ চলতে চাই। হ্যাঁ বন্ধুরা, চলে আসুন। খুব শখ করে এই প্ল্যাটফর্মে আসি, তো আপনারাও আসুন, আড্ডা দিই। কত সাথে কাস্টমার নেই, সেই জন্য আপনাদের মাঝে চলে এলাম আড্ডা দিতে, কোনো কাস্টমার নেই। হাই বন্ধুরা, সবাই সবাইকে সাপোর্ট করুন, সবাই সবাইকে সাপোর্ট করে এগিয়ে যান। একজন আরেকজনের ছাড়া চলতে পারবেন এই প্ল্যাটফর্মে, সেই জন্য সবাই সবার ভালোবাসা দরকার, আর এই ভালোবাসা দিয়ে আমরা সামনে পথ চলব। হাই।
Support please, সবাই সাপোর্ট দিবেন, ভালোবাসবেন, ভালোবাসা দিয়ে সবাই সবার ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে চাই। ভালোবাসা ছাড়া কেউ এগিয়ে যেতে পারবে না, কেউ পথ চলতে পারবে না। তাই আসুন সবাই সবার ভালোবাসা নিয়ে এগিয়ে যাই, আগামী দিনগুলো আমাদের সুন্দর হবে। জনমে জনমে আমি তোমাকে চাই। দেখেন, এটা আমাদের কফি শপের ম্যাঙ্গো নিউ আইটেম, দেখতে পাচ্ছেন। আসুন সবাই সবার ভালোবাসা নিয়ে এগিয়ে যাই। ভালোবাসা ছাড়া এক কদম এগিয়ে যাওয়া সম্ভব না। সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা সবার সবার ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। ভালোবাসি তোমায় আমি, ভালোবেসে যাব।